Audio Jungle.
তো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি আপনাদের সাথে তাপস, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Tapash tech 07। তো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের SIR Form BLO অনলাইনে আপলোড করেছি কিনা তা কীভাবে আপনাদের মোবাইল দিয়ে খুব সহজেই দেখে নেবেন, তাই আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথম আপনারা আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো ব্রাউজারটি ওপেন হয়ে গেলে সার্চ বক্সে লিখবেন voter.gov.in লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের উপরেই যে সাইটটি শো করছে তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখুন, উপরে ডান দিকে এখানে লেখা আছে লগ ইন আর সাইন আপ। তো আপনারা যদি এখানে আগের থেকে সাইন আপ করে রেখেছেন তাহলে লগ ইন করবেন, আর যদি সাইন আপ করা না থাকে তাহলে এই উপরে সাইন আপ করে এই লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে এখানে উপরে আপনাদের নাম শো করবে। তো নামটি শো হয়ে গেলে এখন উপরের দিকে দেখবেন, উপরের ডান দিকে লেখা আছে ফিল enumeration form. তো তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা স্টেটটি চুজ করে নেবেন। আমি চুজ করে নিচ্ছি, আমার স্টেট ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল দিলাম। তো তার পাশেই দেখুন লেখা আছে এন্টার এপিক নাম্বার। তো আপনি এখানে এপিক নাম্বারটি দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখুন আপনাদের সামনে এরকম একটি লেখা চলে আসবে, your form has already been submitted. তো আপনাদের এই লেখাটি যদি চলে আসে তাহলে বুঝবেন BLO আপনাদের ফর্মটি অনলাইনে এন্ট্রি করে দিয়েছে। তো আপনাদের আর ভয়ের কোনো কারণ নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, সাথে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, তাহলে আমি সমস্ত ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।